নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি একটি দুর্দান্ত চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের গ্রাম পঞ্চায়েত ভিত্তিক কর্মী নিয়োগ করানো হচ্ছে। তো একটা সুবর্ণ সুযোগ, গ্রাম পঞ্চায়েতে তোমাদের কর্মী নিয়োগ করানো হচ্ছে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েতে। তো এখানে তোমাদের আবেদনের লাস্ট ডেট হচ্ছে 13ই সেপ্টেম্বর। 13ই সেপ্টেম্বরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে এবং এখানে তোমাদের কোনো রকম পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে বাছাই করানো হবে। তো একটা বিশাল সুযোগ রয়েছে এবং এখানে তোমাদের সরাসরি অফলাইন মোডে অ্যাপ্লিকেশনটি করতে হবে। এর জন্য একটি আবেদন ফরম্যাট রয়েছে, এই আবেদন ফর্মটি পূরণ করতে হবে। তো সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব, তোমরা এখানে কিভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেস কী রয়েছে, যোগ্যতা কত লাগবে এখানে আবেদন করতে গেলে এবং কারা কারা আবেদন করবে, কোথায় আবেদন ফর্ম জমা করবে, সম্পূর্ণ তথ্য তোমরা এই ভিডিওটি থেকে পেয়ে যাবে। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তোমাদের জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের আন্ডার নিয়োগ শুরু হয়ে গেল। তো সম্পূর্ণ দেখতে থাকো, আমি তোমাদের সমস্ত ডিটেলস স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তোমাদের বন্ধুরা প্রথমে বলে দেবো তোমাদের এখানে নিয়োগ প্রসেসটা কী রয়েছে। তো এখানে বন্ধুরা তোমাদের নিয়োগ প্রসেস রয়েছে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করানো হবে, কোনো রকম পরীক্ষা দিতে হবে না, ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীকে তোমাকে এখানে বাছাই করানো হবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের একটি আবেদন ফরম্যাট রয়েছে, অফলাইন মোডে অ্যাপ্লিকেশন করতে হবে। এই যে আবেদন ফরম্যাটটা বন্ধুরা, তো এই আবেদন ফরম্যাটটি ভালোভাবে পূরণ করে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে, ঠিক আছে। তো ভালোভাবে মুকুন্দ খামি ভরে তোমাদের সমস্ত ডিটেলস দিয়ে তোমাদের সেই ঠিকানায় পৌঁছে দিতে হবে। তো কোন ঠিকানায় পৌঁছাবে, কোথা থেকে বিজ্ঞপ্তিটি উঠে এসেছে এবং কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে সেগুলো ডিটেলসে বলে দেবো। তো সম্পূর্ণ দেখতে থাকবে ভিডিওটি, আর ভিডিওটি অবশ্যই বন্ধুবান্ধবদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে, যাতে সবার সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। আর চ্যানেলে তোমরা যদি নতুন দর্শক আমার এই ভিডিওটি দেখে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার চাকরি সংক্রান্ত ছোটো বড় আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো এখানে বন্ধুরা নেক্সট বলে দেবো তোমাদের এখানে যোগ্যতা কত কি প্রয়োজন এখানে আবেদন করতে গেলে। তো বন্ধুরা এখানে তোমার যোগ্যতা দেখতে পাচ্ছ, সরাসরি দেখতে পাচ্ছ ন্যূনতম মাধ্যমিক পাস করতে হবে তোমাকে। এখানে দেখতে পাচ্ছ অবশ্যই তোমাকে মাধ্যমিক বা তার সমতুল্য পাস করে থাকলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো বুঝতে পারলে 10 ক্লাস পাস যোগ্যতা তোমাদের জন্য একটা ভালো চাকরি রয়েছে। বিভিন্ন গ্রাম পঞ্চায়েত আন্ডারে নিয়োগ শুরু হয়ে গেল। তো কোন কোন গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করানো হবে সেগুলো বলে দেবো, সম্পূর্ণ দেখবে। তো কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে সেটাই বলে দিচ্ছি এখন। তো বন্ধুরা এখানে তোমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত আন্ডারে আশাকর্মী পদে নিয়োগ করানো হচ্ছে, ঠিক আছে। তো আশাকর্মী পোস্টে তোমাদের এখানে নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা যারা যোগ্য প্রার্থী থাকবে সকলে অ্যাপ্লিকেশন করে নেবে। তো ভালো একটা সুযোগ রয়েছে এবং এখানে কারা আবেদন করতে পারবে, বয়স কত লাগবে সেগুলোও বলে দিচ্ছি। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ কারা কারা আবেদন করতে পারবে। তো এখানে আবেদন করতে গেলে অবশ্যই তোমাকে বিবাহিত হতে হবে, ঠিক আছে, বা বিধবা মহিলা হতে হবে, বা আদালত কর্তৃক কোনো কারণে তোমার ডিভোর্স হয়ে গেছে সেসব মহিলা হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন যোগ্য। এবং এখানে তোমার বয়সটা বলে দিচ্ছি, দেখতে পাচ্ছ 23/8/2024। তো এই তারিখ অনুযায়ী তোমার বয়স এখানে 30 থেকে 40 বছরের মধ্যে হবে, এটা জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। এবং তুমি যদি সংরক্ষিত প্রার্থী এসসি এসটি এসব ক্যান্ডিডেট থেকে বিলং করো, 22 থেকে 40 বছরের মধ্যে হলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। তো এই বয়স তোমাদের যদি থেকে থাকে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লিকেশন যোগ্য বন্ধুরা। তো এখানে বুঝতে পারলে তোমাদের এবং তোমাদের এই যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যে জায়গা থেকে প্রকাশিত হয়েছে সেই জায়গার অবশ্যই তোমাকে স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে।
তো কোন জায়গা থেকে এই বিজ্ঞপ্তিটি উঠে এসেছে সেটা বলে দিচ্ছি, সম্পূর্ণ দেখবে আর শেয়ার করবে ভিডিওটি বন্ধুবান্ধবদের, এটা তোমার কাছে বারংবার রিকোয়েস্ট করা হচ্ছে। তো এখানে তোমাদের যে জায়গা থেকে বিজ্ঞপ্তিটি উঠে এসেছে, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সরাসরি বলে দিচ্ছি এখানে শরৎ নদিয়া। তো তোমাদের এখানে শরৎ নদিয়া, নদিয়া জেলার তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি উঠে এসেছে। তো একটা ভালো সুযোগ রয়েছে তোমাদের জন্য, নদিয়া জেলার বন্ধুরা তরফ থেকে এখানে আশাকর্মী পোস্টে নিয়োগ শুরু হয়ে গেল বিভিন্ন তোমাদের গ্রাম পঞ্চায়েত ভিত্তিক। তো কোন কোন গ্রাম পঞ্চায়েতে শুরু হচ্ছে সেগুলো বলে দেবো। তো তার আগে তোমাদের কাছে বলবো, অবশ্যই তোমরা যারা এই নদিয়া জেলা থেকে আছে অবশ্যই এখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, তুমি যদি এই যে নদিয়া জেলার স্থায়ী বাসিন্দা হয়ে থাকো। আর বাকি তোমরা যারা এখানে আমার ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে লিখে জানাবে তোমরা কোন জেলা বা কোন ব্লক থেকে আমার ভিডিওগুলো দেখছো। তো তোমাদের যদি এরকম জেলার যে কোনো জায়গায় সংক্রান্ত ছোটো বড়ো আপডেট উঠে আসে অবশ্যই আমি তোমাদের সামনে ভিডিও দিয়ে দেবো। তাই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, এই চ্যানেল থেকে তোমরা এইভাবে নিত্য নতুন চাকরি সংক্রান্ত আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো বন্ধুরা তোমরা বুঝতে পারলে তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, আশাকর্মী পোস্টে নিয়োগ করানো হচ্ছে, ঠিক আছে। এবং এখানে সরাসরি তোমাদের বলে দিয়েছে বন্ধুরা, শূন্য শূন্য পদের সংখ্যা অনুযায়ী চুক্তিভিত্তিকভাবে তোমাদের আশাকর্মী পদে নিয়োগের জন্য এতদা জারি করা হলো, ঠিক আছে। তো অবশ্যই তোমাকে আশাকর্মী পদে চুক্তিভিত্তিকভাবে নিয়োগ করানো হচ্ছে, এটা এখানে বলে দিয়েছে বন্ধুরা, ঠিক আছে। তো অবশ্যই তোমরা যারা যোগ্য প্রার্থী আবেদন করবে, ভালো একটা সুযোগ তোমাদের জন্য, এবং এখানে স্যালারিও একটা হিউজ পরিমাণ পাবে। তো এখানে তোমাদের বন্ধুরা নেক্সট বলে দেবো তোমরা এখানে কীভাবে আবেদনটি করবে। তো এখানে আবেদন করতে গেলে অফলাইন মোডে অ্যাপ্লিকেশন করবে। তো এখানে আবেদন ফর্মটি কোথায় জমা করবে সেটা বলে দিচ্ছি। তো এখানে আবেদন ফর্মে জমা করতে গেলে সরাসরি বিডিও অফিসে জমা করতে হবে, ঠিক আছে। বিডিও অফিসে তোমাকে জমা করতে হবে তোমার নিকটবর্তী বিডিও অফিসে। তো তোমরা কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, তো কোন কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এগুলো বলে দিচ্ছি। তো সম্পূর্ণ দেখো ভিডিওটি আর শেয়ার করো ভিডিওটি বন্ধুবান্ধবদের। তো এখানে তোমাদের যে আন্ডারে যে যে গ্রাম পঞ্চায়েত আন্ডারে বিজ্ঞপ্তিটি উঠে এসেছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের গ্রাম পঞ্চায়েতের নামগুলো এখানে সাফ সাফ দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ গ্রাম পঞ্চায়েতের নাম, ব্লকের নাম, সাব সেন্টার ভিলেজের নাম, ঠিক আছে। তো অবশ্যই এইসব ভিলেজ থেকে এবং এইসব গ্রাম পঞ্চায়েতের আন্ডারে তোমাদের এই বিজ্ঞপ্তিটি উঠে এসেছে। তো তোমরা দেখতে পাচ্ছ নামগুলো তোমরা এখানে পড়ে দেখে নেবে। তোমাদের এই দেখতে পাচ্ছ ব্লকের ভিত্তিক তোমাদের নাম রয়েছে, এখানে ব্লক তোমাদের এবং এই গ্রাম পঞ্চায়েতগুলোর নাম পড়ছে এবং এই ব্লক থেকে তোমাদের এই গ্রাম পঞ্চায়েতগুলো পড়ছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা যে গ্রাম পঞ্চায়েত থেকে আছো অবশ্যই সেগুলো তোমরা একবার দেখে নেবে। এখানে তোমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের নাম দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ টোটাল এখানে 20টি গ্রাম পঞ্চায়েতের নাম দেওয়া রয়েছে। তো তোমরা এই 20টির মধ্যে যদি আছো এই নদিয়া জেলার, অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এগুলো তোমরা একবার দেখে নেবে, ভালো একটা সুযোগ রয়েছে। তোমরা যারা এই নদিয়া জেলা থেকে আসছো, 20টি গ্রাম পঞ্চায়েত আন্ডারে তোমাদের আশাকর্মী পোস্টে নিয়োগ শুরু হয়ে গেল। অবশ্যই তোমরা যারা যোগ্য প্রার্থী সকলে অ্যাপ্লিকেশনটি করে নেবে। বন্ধুরা বুঝতে পারলে তোমাদের এখানে কোথায় নিয়োগ করানো হচ্ছে এবং এখানে তোমাদের আবেদন করার লাস্ট ডেট কবে, কীভাবে আবেদন করবে, সমস্ত ডিটেলস তোমাদের বুঝিয়ে দিতে পারলাম। যদি এরপর তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে, জানার থাকে, অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে লিখে জানাতে পারবে, আমি কমেন্টে তোমাদের রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে লিখে জানাবে তোমাদের জিজ্ঞাসা থাকলে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।